Pal. ॐ তৎসৎ, ॐ তৎসৎ, ॐ তৎসৎ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সরলার্থ। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখন সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতিকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জগতের সকল প্রাণী শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।